উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের মেডিকেল স্টোর সহ ওয়ার্ড সম্প্রসারণের জন্য নতুন ভবন নির্মাণ এবং বিদ্যমান ভবন মেরামত ও সংস্কারের কাজের উদ্বোধন করা হয় সোমবার। ফিতা কেটে কাজের শুভ উদ্বোধন করেন করণদিঘির বিধায়ক গৌতম পাল। এ প্রসঙ্গে বিধায়ক গৌতম পাল জানান, স্বাস্থ্য দফতর থেকে 1 কোটি 30 লক্ষ টাকা ধার্য করা হয়েছে করণদিঘি বিধানসভা এলাকার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নতুন বিল্ডিং নির্মাণ এবং বেড সহ বিভিন্ন ক্ষেত্র মেরামতি ও সম্প্রসারণের উদ্দেশ্যে। এক্ষেত্রে মানুষ যথেষ্টই উপকৃত হবেন। এই এলাকায় স্বাস্থ্য পরিকাঠামো উন্নত করতেই এই উদ্যোগ। এদিন উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, করণদিঘি ব্লকের বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী, করণদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি মোহসেন আজম, 14 নম্বর জেলা পরিষদের সদস্যার প্রতিনিধি হরেকৃষ্ণ, রসাখোয়া 2 নম্বর পঞ্চায়েতের প্রধান আসনারা খাতুন সহ আরও অনেকেই।
জেলা পরিষদ মেম্বারের প্রতিনিধি, আমাদের সভাপতি সাহেবের প্রতিনিধি, আমাদের বিভিন্ন কর্মাধ্যক্ষদের দেখতে পাচ্ছি, প্রধান সাহেবরা আছেন, আপনারা আছেন। তো এটা মানে এখানে আমরা বারবারই আসি, কিছুদিন আগেও আমরা এখানে এসেছিলাম পাশে। তো আমাদের মাননীয় বিধায়ক সাহেব এই উদ্যোগে বিভিন্ন করণদিঘির বিভিন্ন প্রান্তে বিভিন্ন যেগুলো ডেভেলপমেন্টের কাজ চলছে, এখানে কদিন আগেও এখানে ক্যান্টিন নিয়ে একটা, যতদূর আমি জানি, একটা সমস্যা ছিল, রোগীরা খাবার পাচ্ছিলেন না মাঝে। তো ওটাও আমাদের এমএলএ সাহেবের উদ্যোগে, আমাদের পঞ্চায়েত সমিতির সবার উদ্যোগে ওটাও চালু করা গেছে। এবার আজকেও যেটার জন্য এসেছি, যে এটাও খুব একটা বড় কাজ হচ্ছে, যেটা হচ্ছে যে এখানে নতুন ওয়ার্ডও হবে আর এক্সিস্টিং বিল্ডিং এর রিনোভেশন হবে। তো যেহেতু রসাখোয়া 1-2 অঞ্চলটা অনেক বড় আছে, এখানে এত মানুষ আছে, তো এটা স্বাস্থ্য এমন একটা জিনিস যেটা সবার সবসময় দরকার হয়। তো এই পরিষেবাটা পেলে মানে আমাদের আঞ্চলিক সবারই খুব সুবিধে হবে এবং এইভাবে আরও আমাদের মানে উন্নতির পথে আমরা এগিয়ে যাব। তো বেশি কথা বাড়াবো না, এই জিনিসটা।
এই যে আমাদের হাসপাতাল, যে রুরাল হাসপাতাল, সেটা আমরা কিন্তু অলরেডি স্টেট জেনারেল হাসপাতালে কিন্তু অ্যাপ্রুভাল পেয়ে গেছি, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল পেয়ে গেছি। কিন্তু সেইখানে ডিপিআরটাও আমাদের তৈরি হয়ে গেছে। শুধু প্ল্যানিং অফিসার যদি আমাদের রিপোর্টটা দিয়ে দেয়, আমি পিডাব্লিউডি অফিসে পাঠিয়েছিলাম লোক এবং সিএমএস স্যারের সঙ্গে কথা বলেছি আমি নিজে গিয়ে। প্ল্যানিং অফিসার যখনই এটা দিয়ে দিবে, ডিপার্টমেন্টে গেলে ফিনান্সে অ্যাপ্রুভ হলে আমরা সেটাও টেন্ডার করতে পারবো এবং কাজ শুরু করতে পারবো। যখনই করণদিঘি হাসপাতাল স্টেট জেনারেল হয়ে যাবে, তখন এটা আরও আপগ্রেডেশন হওয়ার সম্ভাবনা থাকবে, মানে রুরাল হওয়ার বা বিপিএসসি হওয়ার চান্স থাকবে।
আমার করণদিঘি বিধানসভা এলাকার রসাখোয়া যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেখানে স্বাস্থ্য দপ্তর থেকে 1 কোটি 30 লক্ষ টাকার বিল্ডিং রিপেয়ারিং এবং নতুন বেডের জন্য নতুন বিল্ডিং তৈরির কাজের, নির্মাণ কাজের শুভ সূচনা আজকে করলাম। এখানে আমাদের বিএমও সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, পুলিশ প্রশাসন ছিল, আমাদের প্রধান, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি সভাপতি থেকে শুরু করে সমস্ত সবাই মিলে আমরা ধুমধাম করে এই শিলান্যাসের কাজ, আজ থেকে কাজ শুরু করলাম।
বলছি যে
আগে আমরা ওটা ঠিক করে দিলাম। যে আমাদের যে জেনারেটরটা রয়েছে, পঞ্চায়েতকে দায়িত্ব দিলাম, সেখানে আমরা তেল ভরে দিব এবং যখন কারেন্ট যাবে তখন জেনারেটর দিয়ে আলো চলবে, কোনো চিন্তার কারণ নেই।